আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এই যে দেখেন এখানে একটা মুর, এটা কারা মুর। আর দেখেন এই যে অনেকটা জায়গা নিয়ে নিছে এই গাছগুলা, এই আগাছাগুলা প্রায় 2 ফুট 3 ফুট জায়গা নিছে গা, যার কারণে ওই দিক থেকে গাড়ি আসলে দেখা যায় না। তো সঙ্গেই থাকবেন, আমরা এটা পরিষ্কার করব। এই দেখেন এখন রাস্তাটা পরিষ্কার করে দিচ্ছি, ঝুপঝাপ পরিষ্কার করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে আপনিও ভালো কাজের অংশীদার হয়ে যাবেন।